Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। তো আজকে আবার চলে এসেছি তোমার একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি তোমাদের সামনে। তো আজকের একটা ভ্লগ, সেই ভ্লগটা হলো আজকে সারাদিন কী কী করলাম রবিবারের দিন, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। তো রোববার মানেই অনেক কাজ, প্রচুর কাজ, রান্নাবান্না, ছেলে মেয়েকে সামলানো। কারণ রোববারের দিন একটু অনেক দেরি করে কাজ করি, অন্য অন্য দিন তো ভোরবেলা কাজ করি, তা রোববারের দিনটা একটু নিলিবিলি একদম সময় হাতে নিয়ে কাজ বাজ করি। তো অন্য অন্য দিন তো ভিডিও সম্পূর্ণ তুলে দেওয়া হয় না, তো রবিবারের দিন সময় করে মোটামুটি অনেকটা সময় পাই হাতে, সারাটা দিন ছেলে মেয়েকে নিয়ে ব্যস্ততা, নিলিবিলি রান্নাবান্না, তো এগুলো কাজ করছি। প্রথমে আজকে ব্রাহ্মী শাক রান্নাবান্না, তারপরে দেখুন ঘ্যাটকোল রান্না করব। মানে আজকে অনেক কিছু ডিশ রান্না করার আজকে ইচ্ছা হয়েছে, বিশেষ করে অনেক শাক পাতা। তো ঘ্যাটকোল রান্না করছি কীভাবে সেটাও আপনাদের সামনে তুলে ধরবো, কারণ অনেকে কমেন্ট করেছেন দাদা ঘ্যাটকোল কী করে রান্না করতে হয়, অবশ্যই আপনাদের দেখাচ্ছি সেটা। দেখুন ঘ্যাটকোলটা রান্না করতে গেলে আগে এইভাবে কেটে নিতে হবে, শুধু কাটলে হবে না, একটু ভালো করে পরিষ্কার করে একটু ছালগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে এগুলো একটু কুচি কুচি করে সিদ্ধ করে রান্না করতে হবে। তার মধ্যে দেখুন ছেলেমেয়েরা ওরা খেলাধুলা করছে, পড়াশোনা করছে, আর আমি রান্না বসিয়ে দিয়েছি একটু বেলা বেলা করেই। দেখুন তার মধ্যে বিলের মাছ নিয়ে এসেছি, বিশেষ করে জ্যান্ত মাছ, রুই মাছ, মাংস, 3-4 রকমের শাক, অনেক কিছুই আজকে রান্নাবান্না করব। তা দেখলাম অনেক সময় লাগবে, দেখলাম রবিবার দিন সময় লাগলে কোনো অসুবিধা নেই। তো এর মধ্যে আবার দেখলাম বাড়িতে ফ্রিজে ভোলা মাছ আছে, তো ভোলা মাছটা ভাবলাম আজকে তাহলে অল্প রয়েছে, ওটা আগে রান্না করি। আর রুই মাছগুলো একটু ফ্রিজে রেখে দিয়েছি, কারণ প্রত্যেক দিন তো বাজার করা সম্ভব নয় আমাদের, কারণ চাকরিজীবীদের খুবই প্রবলেম হয়। তো একটু মানে হালকা ঝোল করছি, ভোলা মাছের মানে ভোলা মাছ দিয়ে পটল দিয়ে হালকা ঝোল করলাম। আর এই যে সিদ্ধ করেছি ঘ্যাটকোলটা, দেখুন এইভাবে সিদ্ধ করে নেবেন, কারণ সিদ্ধ না করলে গলায় লাগার সম্ভাবনা থাকবে, তো সিদ্ধ করে রান্না করতে হয়। আর এদিকে পটলের তরকারিটা প্রায় হয়ে গেছে, ওদিকে চিকেনেও বসাতে হবে, কারণ মানে দুটো উনুনে রান্না করছি যাতে সুবিধা হয়। আর এদিকে কড়াইতে দেখুন আমি এটা হচ্ছে থান মানে সরি ব্রাহ্মী শাক, ব্রাহ্মী শাকটা এ দেখুন কুচি কুচি করে কেটে নিয়ে একটু আলু দিয়ে একটু ঘি দিয়ে রান্না করছি। আর এদিকে আমি ঘ্যাটকোলটাকে সিদ্ধ করে নেওয়ার পরে আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। তো মিক্সিতে পেস্ট করার জন্য প্রথমে কি কি দিচ্ছি এর মধ্যে দেখুন লঙ্কা, রসুন, একটু কালো জিরে একবারে দিয়ে মানে সিদ্ধ করা, সেটাকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব, তারপরে উনুনে রান্না করব। আপনারা যদি করেন এইভাবে আরও সহজ হবে, ইজিভাবে হবে। আমার মিক্সিটা মোটামুটি করা হয়ে গেল। আর ওদিকে অন্য রান্নাগুলো চলছে, দুটো উনুনে বিশেষ করে মানে বসিয়ে দিয়েছি, কারণ একটা উনুনে করলে আরও অনেক সময় লাগবে। এদিকে চিকেন রান্না হচ্ছে, কারণ চিকেন তো সানডেতে হতেই হবে, কারণ অরিন তো ভীষণ ভালোবাসে চিকেন। আর এদিকে ব্রাহ্মী শাকটা দেখুন আলু দিয়ে রান্না করছি, একটু ভাজা ভাজা করে নিয়ে, কারণ ব্রেনের পক্ষে খুবই ভালো এটা খাওয়া। ছেলে মেয়েকে খাওয়াচ্ছি, হালকা হালকা তিতো লাগে কিন্তু খেতে খুব দারুণ লাগে, আমিও খেয়েছি। এদিকে চিকেন হচ্ছে, ব্রাহ্মী শাক হচ্ছে, এদিকে পটলের ঝোল মানে মাছ দিয়ে সেটা হয়ে গেছে। আর দেখুন তেলের মধ্যে হালকা একটু রসুন দিয়েছি আর কিচ্ছু দিইনি। এর মধ্যে যে পেস্ট করাটা ঘ্যাটকোলটা আমি ওই তেলের মধ্যে পুরোটা দিয়ে দিয়েছি। দেখুন হালকা হালকা জল জল আছে, এটাকে যতটা শুকানো যাবে একটু এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেবেন, আর লঙ্কা তো আমি পেস্টের মধ্যে দিয়েই দিয়েছি। আর মোটামুটি যতক্ষণ না এই জলটা টানবে ততক্ষণ আপনারা এই উনুনে এটা নাড়িয়ে যাবেন, দেখবেন এটা আস্তে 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 করে শুকিয়ে যাবে। আর এদিকে আমি দেখুন মাছের তেল, বিশেষ করে জ্যান্ত মাছের তেলটা ছিল, বেশি পেটা বলে কেউ, তো সেটাকে আমি একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। আর জ্যান্ত মাছের পেটে কিন্তু দারুণ লাগে খেতে, মানে তেলটা ওটা যত করে হালকা পেঁয়াজ দিয়ে ভাজলে ভালো লাগে খেতে। আর এদিকে রান্না হচ্ছে দেখুন ঘ্যাটকোলটা কিন্তু অনেকটাই দেখুন শুকিয়ে এসছে, দেখতে পেরেছেন? এইভাবে কিন্তু বাড়িতে আপনারা ট্রাই করবেন। আর সবথেকে ব্যাপার, ফ্রিজে ছিল বেশ কয়েকদিন আগে দেখি থানকুনি পাতা রয়েছে, দেখলাম থানকুনি পাতা যদি আপনি খেতে পারেন, বিশেষ করে বেটে একটু রসুন একটু জিরে দিয়ে একটু বেটে যদি খেতে পারেন, পেটের জন্য ভীষণ উপকার। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। পটল দিয়ে মাছের ঝোল, ঘ্যাটকোল বাটা, মাছের তেল, তারপরে ব্রাহ্মী শাক, থানকুনি পাতা, চিকেন, এগুলো রান্না করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো টাটা।